মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে কি আইন আছে বাংলাদেশে? 2 বছরের সাজা আছে। মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তি করলে কত বছরের সাজা আছে তিনি কি বলবেন? তাহলে বোঝা যাবে না যে একজন নাগরিকের অধিকার বেশি, ধর্মের অধিকার কম। নাগরিকের চাইতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি, হাজার গুণ বেশি মর্যাদা বেশি। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি অকটূক্তি করে, তার বিরুদ্ধে কোরআন এবং হাদিসে বলছেন তাদের জন্য মৃত্যুদণ্ড রাখতে হবে। যীশু খ্রিস্টের জন্য খ্রিস্টানরা যদি মৃত্যুদণ্ডের বিধান রাখতে পারে, পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে থাকতে পারে, বাংলাদেশ উন্নত দেশের মধ্যে নয়। আমেরিকায় যদি খ্রিস্টানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করলে তাদের বিরুদ্ধে ব্লাসফেমি আইন থাকতে, আমরা ব্লাসফেমি আইন চাই না, আমরা সুনির্দিষ্ট আইন চাই। মহান আল্লাহ এবং তার রসুলের শানে যারা বেয়াদবি করবে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। মৃত্যুদণ্ডের বিধান রাখলেই মানুষ ভয় পাবে, ধর্মের উপরে আঘাত করবে না, ধর্মীয় উস্কানি দেবে না, মানুষ ধর্মপ্রাণ মানুষ রাস্তায় বের হবে না। ওনারা যেটা উগ্র মৌলবাদী বলে আলেম ওলামা ধর্মীয় মুসলমানদেরকে গালি দেওয়ার চেষ্টা করেন, আমি বিনয়ের সাথে বলবো, ওলামায়ে কেরাম মৌলবাদী নয়, ওলামায়ে কেরাম ধর্মের সেবক। এদেশের আলেম সমাজ হেফাজত ইসলাম ধর্ম রক্ষা করে।
আমরা বুঝতে পেরেছি আপনারা
যারা রাজনীতি করে ধর্মকে কলঙ্কিত করেন, রাজনীতির স্বার্থে ধর্মকে ব্যবহার করেন, তারা হলো।
হেফাজতে ইসলাম মৃত্যুদণ্ডের বিধান চায় কেউ কোনো কটূক্তি করলে। মাওলানা আজিজুল হক গণজাগরণ মঞ্চ নিয়ে, মাওলানা আজিজুল হক গণজাগরণ মঞ্চ নিয়ে আপনারা নানান সময়ে বক্তব্য দিয়েছেন। আপনারা বলেছেন গণজাগরণ মঞ্চ নাস্তিক, এই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন। এখন গণজাগরণ মঞ্চ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, ইমরান এইচ সরকার এবং অন্য একটি অংশ মুখোমুখি। আপনার প্রতিক্রিয়া কি?
না
আমার গণজাগরণ মঞ্চ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য সুনির্দিষ্ট কিছু মানুষের বিরুদ্ধে। আমার বক্তব্য এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর নৈতিক মূল্যবোধ যখন বিপন্ন হয়ে যায়, তখন ইকবাল সোবহান চৌধুরী সাহেবদের মতো বড় মানুষরা যখন নীরব থাকে, দর্শকের ভূমিকা পালন করেন, যারা মূল্যবোধ নৈতিক, ইকবাল সোবহান চৌধুরীর মা বাবা আত্মীয় স্বজনের যখন ধর্মীয় অধিকার নষ্ট হয়ে যায়, তখন যখন ওনারা নীরব থাকেন, তখন আমাদের বুক ফেটে যায়। আমরা আশা করি ওনারা আমাদের কথা বলবেন, তাহলে আমরা ঘরে বসে থাকবো, আন্দোলন করতে হবে না। ওনারা যখন নীরব থাকেন, উস্কানি যারা দেন তাদের পক্ষে থাকেন, তখন আমাদের।
ধন্যবাদ মাওলানা আজিজুল হক আমাদের সাথে যুক্ত হবার জন্য।
না,
কামাল পাশা চৌধুরী, এই গণজাগরণ মঞ্চের যে বর্তমান অবস্থা যা আমরা দেখতে পাচ্ছি, তাতে আসলে কার ঘরে ফায়দা উঠছে, কে লাভবান হচ্ছে?
আমি বর্তমান যে অবস্থা সেটাতে তো অবশ্যই বলা যায় যে নিজেদের ভিতরে যদি বিভেদ যেটাকে বলা হচ্ছে, এরকম বিভেদ থাকলে তো অবশ্যই ফায়দাটা যেটা শত্রুপক্ষ, সেই শত্রুপক্ষই ঘরেই যাবে। কিন্তু আমি এটাকে বিভেদের মতো করে দেখছি না। বিষয়টা আমরা যেটা মনে করেছি।